আল্লাহর নবী আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে বলেছেন, এ আদমের ছেলে মেয়ে, তোমরা যদি দুইটা জিনিসকে আঁকড়ে ধরে রাখতে পারো, তাহলে পৃথিবীর কোনো কাফের, পৃথিবীর কোনো হিন্দু, পৃথিবীর কোনো খ্রিস্টান, পৃথিবীর কোনো ইহুদি, কোনো সাঁওতাল, অন্য কোনো জাতি তোমাদেরকে ধ্বংস করতে পারবে না, অন্য কোনো জাতি তোমাদেরকে নষ্ট করতে পারবে না, কোনো জাতি তোমাদের উপর বিজয়ী হতে পারবে না, কোনো জাতি তোমাদের উপর অত্যাচার করতে পারবে না। সেই দুটির একটি হচ্ছে কোরআন, আর একটি হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী, অর্থাৎ হাদিস। দুইটির মধ্যে একটাকে আঁকড়ে ধরেছেন, একটা আপনার মধ্যে নেই। দুইটির মধ্যে একটাকে আঁকড়ে ধরে আছেন, একটা আপনার মধ্যে নেই। আল্লাহ বলছেন তোমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো, ওয়াকিমুস সালাহ ওয়াতুজ যাকাত। এ পৃথিবীর মানুষ, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো। রমজান মাসে যদি যাকাত হয় তাহলে যাকাত দিও, অন্যান্য মাসেও যাকাত দিও। একদিন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেছেন, তো আপনি সালাত আদায় করেন না, আল্লাহর বিধানকে উপেক্ষা করে চলে নিজেকে মাথা বড়ি দেখে জীবনে পৃথিবীতে চলাচল করছেন, তো আমাকে আপনাকে হিন্দুরা কচু কাটা করে কাটবে না তো কাকে কাটবে? কাকে কাটবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি তোমরা দুইটা জিনিসকে আঁকড়ে ধরে রাখতে পারো, পৃথিবীর কোনো জাতি, পৃথিবীর কোনো খ্রিস্টান, পৃথিবীর কোনো ইহুদি, পৃথিবীর অন্য কোনো জাতি কোনোদিন মুসলমানের ক্ষতি করতে পারবে না। তার একটা কোরআন মাজিদ আর একটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। কই আমরা কোনোটাই মানি না, আমরা দুইটার মধ্যে একটাকেও মানি না। আব্দুল করিম সাহেব বলেন কি, দুইটার মধ্যে একটাও মানি না মানে? হিসাব করে কথা বলতে এসেছেন তো নদিয়াতে? জি, হিসাব করে নদিয়াতে কথা বলতে এসেছি। দেখবেন আপনি দুইটার মধ্যে একটা মানেন কিনা, দেখবেন আপনি দুইটার মধ্যে একটা মানেন কিনা। একটা বাক্য আল্লাহ এবং তার রাসূলের মানেন না। আজকে আপনার প্যান্ট চেক করা হলে এখন পাওয়া যাবে আপনার প্যান্টটা টাকনুর নিচে। তখন বোঝেন কি, এই যে গোড়ালি, এখন যদি প্যান্ট চেক করা হয় প্যান্টটা এখন টাকুর নিচে আছে, গোড়ালি নিচে আছে। কই আপনি আল্লাহ রসুলকে মানলেন? কই আল্লাহর বিধানকে মানলেন? আল্লাহ নবী বলছেন সালাসাতুন লা ইয়াদখুল সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা। আল্লাহ তাআলা তিন শ্রেণীর মানুষের সাথে কিয়ামতের মাঠে তাকাবেন না। আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে তিন শ্রেণীর মানুষের দিকে দেখবেন না। আল্লাহ তাআলা তিন শ্রেণীর মানুষকে পবিত্র করবেন না। আল্লাহ তাআলা তিন শ্রেণীর মানুষ মানুষের দিকে রহমতের নজরে তাকাবেন না। তার এক শ্রেণীর মানুষ আল মুসবিল, যারা লুঙ্গি প্যান্ট পায়জামা টাকুর নিচে পড়ে, তাদের দিকে আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে তাকাবেন না। বলেন, শতকরা একশো শতকরা একশোতে নয় নিরানব্বইটা যুবকই প্যান্ট টাকুর নিচে পড়ে, মুরব্বী সাহেবরা প্যান্ট টাকুর নিচে পড়ে। আরে প্যান্ট তো টাকুর নিচে পড়ে পড়ে লুঙ্গিটাও টাকুর নিচে পড়ে। যে রাস্তা দিয়ে চলছে তো মনে হচ্ছে ঝাড়ু দিতে দিতে যাচ্ছে মহিলাদের মতো।
একেবারে উল্টা। মহিলাদের যেটা বিধান ছিল সেটা এখন পুরুষেরা পালন করে, পুরুষদের যেটা বিধান ছিল এখন মহিলারা পালন করে। আপনার কন্যা এইচএস দিবে এবার, তো আপনার কন্যা একটা ওই দর্জির কাছে গিয়ে ওই চুড়ি দ্বারা পায়জামা তৈরি করেছে, তো পায়জামাটা টাকনুর উপর পর্যন্ত গড়া। যে কথা মিলছে কি? কথা কি মিলছে? আপনার কন্যার প্যান্টটা কোথা কোথা থেকে গড়া বলেন তো দেখি? এই টাকনুর উপর থেকে। আল্লাহ নবী বলছেন মহিলারা টাকনুর নিচে প্যান্ট জামা পরবে আর পুরুষেরা টাকনুর উপরে। তো একদম উল্টা। তো আমাকে আপনাকে তারা কাটবে না তো কাকে কাটবে? কাকে কাটবে? আমাকে আপনাকে কচু কাটা করে কাটবে। আপনাকে আমি শতদিন বক্তব্যের মাঝে বলেছি যে আপনি যেদিন আল্লাহ এবং তার রাসূলের বিধানকে গ্রহণ করে নেবেন সেদিন কোনো জাতি আপনার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ।